আপনি যদি কোনো জায়গায় আটকিয়ে যান, সেটা জেল হতে পারে, সেটা কায়েদখানা হতে পারে, সেটা যে কোনো দেশ ও প্রবাসে হতে পারে, আপনি যদি কোনো জায়গায় গিয়ে আটকা পড়েন, জাস্ট আপনি এই নকশাটিকে লিখে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর দয়া হবে, কারাম হবে, মেহেরবানি হবে, আপনি সেই আটকা থাক আটকা জায়গার থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। আপনি যদি কোনো জায়গায় আটকা পড়ে যান, সেখান থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি প্রয়োজনীয় পাওয়ারফুল শক্তিশালী আমল শেয়ার করব। আপনারা যদি কোনোদিন কোনো জায়গায় আটকা পড়েন, যে কোনো কারণে, যে কোনো কারণে আপনি যদি কোনো জায়গায় আটকা পড়েন, সেটা জেল হতে পারে, সেটা কায়েদখানা হতে পারে, সেটা আপনি কোনো প্রবাসে গিয়ে কোনো কোম্পানির কাছে আটকা পড়ে গেছেন বা কোনো জায়গায় গিয়ে আপনি আটকা পড়ে গেছেন, বাড়ি ফিরতে পারছেন না, আপনি আটকা পড়ে গেছেন, জালে পড়ে গেছেন, সেখান থেকে বের হতে পারছেন না, উদ্ধার হতে পারছেন না, এমন পরিস্থিতিতে, এমন অবস্থায় আপনি আমার প্রতি না মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে যদি আপনি এই তেলেসমাতি নকশাটিকে লিখে যদি আপনি আপনি ব্যবহার করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনি সেখান থেকে উদ্ধার হয়ে যাবেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং যেই নিয়মে যেইভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দেব, নকশাটি লেখা বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনি আর ফলাফল হাতে নাতে দেখতে পাবেন এবং আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। কারণ আমাকে অনেকজন দেশ ও প্রবাস থেকে, খাস করে সৌদি আরব থেকে এবং আরও অন্য অন্য কোনো কান্ট্রির থেকে আমাকে অনেকজন ফোন দিয়েছেন এবং আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে হুজুর আমি আটকা পড়ে গেছি, একজন প্রতারকের পাল্লায় পড়ে আমি আটকা পড়ে গেছি, একদম কঠিন সমস্যার মধ্যে রয়ে গেছি, আমি এখানে আটকে গেছি, না আমি ঠিক মতো কাজ করতে পারছি না, আমি বেতন পাচ্ছি না, আমি আমার পাসপোর্ট নিয়ে নিয়েছে, বিভিন্ন রকমের এক একজন এক এক রকম ভাবে তার সমস্যার কথা আমার কাছে শেয়ার করেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমার বলার উদ্দেশ্য একটাই, আপনি যদি কোনো জায়গায়, কোনো দেশে, কোনো কান্ট্রিতে, যে কোনো জায়গায়, যে যেভাবেই হোক আপনি যদি আটকা পড়ে যান এবং আপনার কাছ পর্যন্ত যদি এই ভিডিওটা পৌঁছে গেছে বা আপনার কেউ আত্মীয় বা আপনার কেউ ফ্যামিলির সদস্য যদি কোনো জায়গায় আটকা পড়ে গেছে, আপনি এখানে ওখানে টাকা পয়সা খরচ না করে একবার আপনি তাকে এই আমলটা শিখিয়ে দিন, অথবা একবার আপনি এই আমলটা তাকে করতে বলুন। ইনশাআল্লাহ তাআলা এই আমলের বিনিময়ে, এই আমলের বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তার একটা ওখান থেকে বের হওয়ার সুযোগ তৈরি করে দেবে। এবং পারলে আপনি তার জন্য নামাজে নামাজের পাটিতে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে তার তার জন্য তার জন্য দোয়া করেন, তাকে ফিরে আসার জন্য দোয়া করেন, কান্নাকাটি করেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তবে কিন্তু যদি কোনো ব্যক্তি আটকা পড়ে যায় এবং এই আমলটি করে, মহান রাব্বুল আলামিনের গায়েবী মাদাত হয়ে যাবে এবং সে সেখান থেকে উদ্ধার হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম সাদকা করতে হবে। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, অনেকজন বলে হুজুর আমরা সাদকা করে নেব, আপনাকে বলার আর প্রয়োজন নেই। আপনার হয়তো আপনি জানেন, হয়তো নিয়মিত আপনি দর্শক, কিন্তু যারা নতুন আসছে তারা বুঝতে পারবে না। দুই চার সেকেন্ডের কথা, আপনারা সাদকা করে নেবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী, আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনারা যতটুকু পারবেন কোনো গরিব, অসহায়, মিসকিন, জরুরতমন্দ বা এতিমখানায় আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি কিছু সাদকা করে দিবেন। আপনার যদি সাদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, আপনি যে কোনো দিন আপনি যে কোনো দিন জাওয়ালের ওয়াক্ত ব্যতীত, যে কোনো দিন জাওয়ালের ওয়াক্ত ব্যতীত আপনি যে কোনো টাইমে, পারলে কোনো নামাজের পর করবেন, অথবা আপনি যে কোনো টাইমে শুধু জাওয়ালের ওয়াক্তটা বাদ দিয়ে যে কোনো ওয়াক্তে বা যে কোনো সময় আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলামুখী হয়ে বসবেন। একটি সাদা কাগজের উপরে এই নকশাটিকে আপনি সুন্দর মতো করে লিখবেন।
এই নকশাটি লেখার নিয়ম হচ্ছে, আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা একিন রেখে গোপনভাবে একটি সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে আপনারা এরকম একটি ঘর কাটবেন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এই যে একটা, এরকমভাবে আপনি একটা নখানার ঘর তৈরি করবেন, কিন্তু এইখানটাতে মিলবে না, এখানটা খালি রেখে দেবেন, ঠিক আছে? মাঝখানে একটা দুইটা, আর মাঝখানে একটা, এখানে একটা মিলবে না, এরকম একটা আপনি খানা তৈরি করবেন, বক্স তৈরি করবেন, ঠিক আছে। তারপরে সর্বপ্রথম আপনি এই যে দেখতে পাচ্ছেন সাত আট ছয় আপনি লিখে দিবেন, ঠিক আছে। সাত আট ছয় আপনি লিখে দিবেন। সাত আট ছয় যখন আপনার লেখা হয়ে যাবে, আপনি সর্বপ্রথম এই ঘরে আপনি ছয় লিখবেন। দেখুন এরকমভাবে আপনি ছয় লিখে দিবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন ছয় লেখা হয়ে গেলে আপনি সরাসরি এখানে লিখবেন বারো। এ দেখুন দুই এক বারো, ঠিক আছে। বারো লেখা হয়ে গেলে আপনি এখানে লিখবেন আঠেরো। এখানে আপনি সুন্দর করে আঠেরো লিখে দিবেন, আঠেরো, ঠিক আছে। দেখুন আঠেরো লেখা হয়ে গেল। আঠেরো লেখা হয়ে গেলে আপনি এখানে চব্বিশ লিখবেন, এখানে এরকম করে চার এবং এখানে দুই, চব্বিশ। আপনার চব্বিশ লেখা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এখানে তিরিশ লিখবেন। এ দেখুন জিরো আর তিন, এই দেখুন, ঠিক আছে। এখানে যখন তিরিশ লেখা হয়ে যাবে তখন আপনি ছত্রিশ লিখবেন, এখানে ছয় লিখবেন, এখানে তিন লিখবেন, ঠিক আছে। দেখুন হয়ে গেল ছত্রিশ। ওখানে যখন লিখে নেবেন এখানে আপনি বিয়াল্লিশ লিখবেন, ঠিক আছে। এখানে লিখবেন আপনি দুই, এখানে লিখবেন চার, কত হলো বিয়াল্লিশ। এখানে বিয়াল্লিশ লেখা হয়ে গেল। এখানে আপনি লিখবেন আটচল্লিশ, এখানে লিখবেন আট, এখানে লিখবেন চার, ঠিক আছে। আপনার লেখা হয়ে গেল। তারপর আপনি শেষে এখানে আপনি লিখবেন ইয়া ইয়া বাসিত, বা আলিফ সিন তৈ। এই যে দেখুন, হয়তো লেখাটা আপনারা বুঝতে পারছেন আমি আশা করছি, আমি সুন্দর করে আরও বুঝিয়ে দিচ্ছি। শেষে আপনি ইয়া বাসিত লিখে নেবেন, ঠিক আছে। যখন আপনার এভাবে সম্পূর্ণ লেখা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি এটাকে সুন্দর মতো করে ফোল্ড করবেন, সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফোল্ড করবেন। একটা এরকম আপনি সুন্দর মতো করে এভাবে ফোল্ড করে নেবেন। দেখুন এরকম করে আপনি ফোল্ড করে নেবেন, ঠিক আছে। এভাবে আপনি ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর এই আঙুল দিয়ে আপনি চেপে ধরবেন এবং কেবলমাত্র আপনি তিনবার তিনবার আপনি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। প্রথম শেষে তিন তিনবার দরুদ শরীফ পড়ে আপনি এটাতে একটা ফু দিয়ে দিবেন, ছু ছু করে তিনটা ফু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এটা ডান হাতে আপনি বেঁধে রাখবেন, বা ডান রাতে ডান হাতে আপনি বা ভালো হাতে রাইট হ্যান্ডে বাজুর কাছে আপনি বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যেখানেই ফেসে যান না কেন, যেখানেই আপনি আটকা পড়ুন না কেন, আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, সেখান থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। যত বড় আপনি জালে পড়ুন না কেন, এই আমল করার বরকতে, এই আমলের কুদরতে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী মাদাদ করবে, আপনি সেই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই বাঁধন আপনার খুলে যাবে, আল্লাহ পাক গায়েবী ব্যবস্থা করে দেবে, আপনার সেই জাল থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। যেখানে আপনি আটকে যান, যে কোনো বিষয়ে আপনি আটকে যান, সেখান থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং অন্যদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আর যদি আপনার বুঝতে কোনো রকমের সমস্যা হয় বা বুঝতে পারছেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে প্রয়োজনে আপনি ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে অ্যাভেলেবেল, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আর যেনারা এই আমলটি করবেন, যেনারা এই আমলটি করতে ইচ্ছুক বা করবেন, তেনাদের কাছে আমি অনুরোধ করব, আপনি কেবলমাত্র নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে কমেন্ট সেকশনে একটা দরুদ লিখে এই আমলটি করবেন, ঠিক আছে? আমি সবাইকে, সকলকে অনুমতি, এজাজত, পারমিশন দিচ্ছি। আল্লাহ গো, জিনারাই তোমার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে নবীর প্রতি একটি দরুদ দরুদ পাক পড়ে বা লিখে যিনারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও। সে যত বড়ই বিপদে থাকুক না কেন, যত বড়ই জালে আটকা পড়ুক না কেন, তুমি এই আমলের ওসিলাতে, তোমার গুণবাচক নামের ওসিলাতে, ইয়া বাসিত নামের ওসিলাতে তুমি তার সমস্ত বালাকে দূর করে দিও। সে যত বড়ই জালে আটকা পড়ুক না কেন, যেইখানেই সে আটকা পড়ুক না কেন, সে যেন দ্রুত থেকে দ্রুত সে যেন ফিরে আসতে পারে, সমস্যার সমাধান তুমি বের করে দিও মওলা, আমিন ইয়া রব্বুল আলামিন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।